হাসতে বংরটে গবাং বাক সাড বেংক চেনজাকত ব্লাড বেং চেনবগা নংমানী সাকথারী দো হাস্তে হাপা সাকা মন্ত্রী ডাক্তার মানিক সাহাটি ববাগ্রা খরনি সি কংন ববন থান্থো রুমু মো থী লুয়াজি জমায় থুমু নি পান্ডানো চেঙ্গি বক নাকা মন্ত্রী সাকা থানায় বিশ্বন নংমানো রোগী ব্রীজি নী সাইনু থজাকা থুমু পান্ডা ও সাকা ব্যাদেব খর স্নি চার সেব ক্লাইনেট থে পান্দা ও কুপনিবিষ শাখাম সেক্রেটারি কিরণ কীর্তে জীবি শাখাম নম রে সুপার ডাক্তার শঙ্কর চক্রবর্তী ন কবি কুপনি মানে ওয়ান পার্সেন্ট আমাদের ব্লাড রাখতে হয় তো সেই অনুযায়ী যদি ফোর্টি লাখ আমাদের পপুলেশন হয় তাহলে ফোর্টি ইউনিট ফোর্টি ইউনিট আমাদের ব্লাড সব সময় আমাদের রাখা উচিত তো গত অর্থবছরও আমরা দেখলাম প্রায় ফোর্টি টু ইউনিট আমাদের ছিল কাজে আমাদের এখানে স্টেটি স্টেডি আছে এরকম না যে একবারে উইথ কোভিডের সময় সমস্যা হয়েছিল সময় সময় ইলেকশন হয় ইলেকশনের সময় প্রবলেম হয় তো যখনই হয় আমরা এখানে আরও ব্লাড ডোনেশনের ক্যাম্প বাড়িয়ে দিই আহ্বানও করি আপনারা নিজেরাও দেখেছেন মোটামুটি আপনার সবটি ডিস্ট্রিক্টে তো হয়েছেই প্লাস আপনার সাব ডিভিশনেও ব্লাড ব্যাঙ্ক হয়েছে অনেকগুলো অনেক তো আরও বাড়াবো আস্তে আস্তে